চোখে চোখে গেছে নাকি? আমি মুখে দিতে গেছে, আমার চোখ কেমন করে দিচ্ছে।
কিসে? হ্যাঁ বুড়া জানোয়ার, জানোয়ার দেখি দেখি। ই রাম, একটা একটা বড় বড় রাখছ না তোরা? হ্যাঁ
জ্বালা করছে, আমি জ্বালা করছি।
দেখি দেখি।
ফ্যানের নিচে আসো।
হ্যাঁ
বন্ধুরা, আজকে একটা ধামাকাদার প্র্যাঙ্ক করবো বৃষ্টির উপর। ধামাকাদার মানে একদম ধামাকাদার। তুমি আসো বিজয়, ক্যামেরা ভালো মতন ধরবা, একদম মানে এদিকে এদিকে যেন না হয়, প্রতিটা ফুটেজ নিতে হবে, ঠিক আছে? দারুণ প্র্যাঙ্ক করবো, তুমি আসো। তো হাই বন্ধুরা, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, এই একটা ব্লগ স্টার্ট করছি। তো এই দেখো, জানু রান্না করছে। কি রান্না তো কি রান্না করছে একটু দেখাও বিজয়বাবু কাম।
রান্না করছে না, হয়ে গেছে আমার রান্না।
এই দেখো, আজকে মাছের পাতলা পাতলা ঝোল করেছে। রিচ আর কি ধনীরা খায়, ধনী মানুষ রিচ রিচ ধনীরা বানায়, আমাদের তো বানায় না। তো সেজন্য আমরা একদম পাতলা ঝোল করেছি, একদম তেলতেলা ঝোল। তো হ্যাঁ, আজকে বাম্পার লাগবে।
হেভি লাগবে কিন্তু খেতে আজকে বাম্পার।
তো এখনই একটু খিদে খিদে পেয়ে গেছে, এখনই খাবো ভাত। আর তার আগে দেখি ফ্রিজে জল আছে কিনা, একটু ঠান্ডা জল খাই।
বাবা
হুম, হ্যাঁ, বাম্পার সেন্ট বেরিয়েছে কিন্তু, জানো তাই না?
ভালো লাগছে না দেখতে?
হুম, দারুণ সেন্ট বেরিয়েছে।
কালারটা দেখো না বাম্পার।
ঠিক আছে, চোখে চোখে গেছে নাকি?
কিসে রে, কিসে রে,
চোখে চোখে গেছে? হ্যাঁ, চোখে চোখে গেছে।
ওই কিসে কিসে?
আমি মুখে দিতে গেছে, আমার চোখ কেমন করে দিচ্ছে।
হ্যাঁ বুড়া জানোয়ার, জানোয়ার দেখি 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 দেখি।
জল দাও, জল দাও, জল দাও।
দিয়ে দে, বরফ দে, বরফ দে, বরফ দে, বরফ দে, বরফ দে, বরফ দে, নাহলে জল দে তাড়াতাড়ি।
বরফ নেই মনে হয় ফ্রিজে।
দেখি
জল দে না, এমনি জল।
বরফ দে না, বরফ দে।
বরফ নেই তো, বরফ নেই। আরে আমি মুখে দিতে, চোখে দিতে গেছি, মুখে ঢুকে গেছে।
মুখে ঢুকে মুখে ঢুকে গেছে। হ্যাঁ বরফ দে।
বরফ নাই কইতাছি ব্যাং, তুমি মুখটা নিচে কোথায় করছো?
ই রাম, একটা একটা বড় বড় রাখছ না তোরা? হ্যাঁ
বরফ বরফ বেশি করে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সর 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 সর।
তুমি চোখটা নিচে করছো কেন? তুমি আমি মুখের মধ্যে দিয়ে গেছি।
তুমি একটু চোখের মধ্যে আমাকে দিবি কেন?
বরফ তো দিয়ে
জ্বালা করছে আমার।
ই বাবা,
এই দে, এই জলটা দে, এটা দে, এটা দে, এটা দে, আমার হাত ঝাল, আমার হাত ঝাল, এটা দে।
তুই সরে যা কিন্তু।
হ্যাঁ ভাই, আমি বেশি করছি, আমি মুখে দিতে গেছি আর চোখ দিয়ে দিছো।
এই অন্য কিছু নিয়ে করে, মরিচ টরিচ নিয়ে করে কেউ?
জ্বালা করছে, আমি জ্বালা করছি।
ই রাম দেখ, তাই ফেলে নিচে চলো, ফেলে নিচে চলো।
ফ্যানের নিচে, ফ্যানের নিচে, ফ্যানের নিচে,
এই বরফ একটু ইয়ে নাই। দেখি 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 দেখি।
ফ্যানের নিচে আসো, ফ্যানের নিচে আসো, ফ্যানের নিচে।
এই ছাতা। দেখবা দেখবা।
April fool.
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए।
April fool. বন্ধুরা তোমাদেরকে এপ্রিল ফুল বানিয়েছি, ঠিক আছে? বৃষ্টির কিন্তু এখানে কিছুই হয়নি, মানে আমরা সবাই জানি।
আমার কিচ্ছু হয়নি। আমার বেবিকে আমাকে এগুলো দিতে পারে?
তো এতটা কি কাঁচা প্লেয়ার আমি
হ্যাঁ, লঙ্কা দিতে পারে? উমা, তোমার তাকাইছে কেন?
ভাবতে পারছি না।
তুইও তো এপ্রিল ফুল হয়ে গেছিস তাহলে।
না না, আমি এপ্রিল ফুল আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, জানতাম, আমি আমি জানতাম। এরকম নাটক কেউ করে?
তো বন্ধুরা এপ্রিল ফুল বানিয়ে দিয়েছি তোমাদের সবাইকে, প্রতি বছর বানাই।
ফ্যানের নিচে
গত গত গতবারেই গতবারও বানিয়েছিলাম।
এই বছর না বানালে কি হয়?
তো কারা কারা এপ্রিল ফুল হয়েছে, যারা যারা দেখেছো সবাই এপ্রিল ফুল হয়েছে আমি শিওর। তো দেখি কত হাজার মানুষ এপ্রিল ফুল হয়। তোমরা তো একজন দুজন তিনজনকে বানাও, হয় বিকি সবাইকে বানায়, ঠিক আছে?
হ্যাঁ, আর এটা সবাই এপ্রিল ফুল হবে, যা করেছি না
সবাইকে অনেক। হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর সারা বছর তো একে তো প্র্যাঙ্ক করি, এসে তো প্র্যাঙ্ক করি। এপ্রিল ফুলে তোমাদের সাথে প্র্যাঙ্ক করলাম আজকের দিন, তাই না?
তোমাদের সাথেই তো করা হয় না,
একটা দিন, বছর একটা দিন তো তোমাদের সাথে করতে হয়, তাই না বন্ধুরা?
ওইটাই না করে তোমরা এনার্জি পাবো না।
তো তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও।
ইয়েস, কমেন্ট করে জানা। টিঙ্গি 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 এপ্রিল ফুল বানায়া,
ঠকিয়েছি ঠকিয়েছি সবসময় আমার সবসময় আমার সোনাটাকে ঠকাই, হ্যাঁ সোনাটাকে প্র্যাঙ্ক করি, আর তোমরা প্রচন্ড খুশি হও তোমরা, তাই না?
বাহ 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 বাহ।
আজকে তোমরা ঠকেছো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
এপ্রিল ফুল বানায়া,
फूल बनाया तो उनको गुस्सा आया।
April fool, April fool, April fool, April fool.
Hip hip hurray, hip hip hurray, hurray hurray.
Hooray, hip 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 hooray.
তো বন্ধুরা আমাদের এক লাখ সাবস্ক্রাইবার হতে কিন্তু খুব কাছাকাছি, মানে এখনো মনে হয় প্রায় তিরিশ হাজারের মতন বাকি আছে। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটা, তাড়াতাড়ি এক লাখ করে দাও।
ভাই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি এক লাখ করে দাও, এক লাখ।
কি এক লাখ করে দাও বললাম নাকি? যাই হোক, এক লাখ এক লাখ করে দাও সাবস্ক্রাইবার, তারপর প্লে বাটন আসবে, তারপর ধামাকাদা ধামাকাদা প্র্যাঙ্ক আনবো, ঠিক আছে?
হুম হুম হুম,
তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানো। বিজয়বাবু, হ্যাঁ
সত্যি সত্যি বিজয়কে দেবো আমি চোখের মধ্যে।
এত কাঁচা খিলাড়ি আমি না বন্ধুরা, তোমাদের বিকি এত কাঁচা খিলাড়ি না। লঙ্কাটা ফাটিয়েছি, ফাটানোর পরে তোমরা ভাবছো লঙ্কাটা কোথায়?
এর সর্বনাশ।
দেখো লঙ্কাটা ফাটানোর পরে এখানে আমি ফেলে দিয়েছি, দেখো, দেখেছো দেখেছো আমি কেমন বেটার ঢাম না আমি।
मारो मुझे मारो।
এইটা আমরা জানতাম।
তোমাকে যে চেনে না সে এখনো জন্ম হয়নি, বুঝেছো তো?
হ্যাঁ হ্যাঁ
কে কি আমার জন্য কষ্ট পেয়েছো?
হ্যাঁ।
আমার বেবি আমাকে লঙ্কা দিতে পারে? তোমরা ভাবো কি যে সবসময় কি প্র্যাঙ্ক করে নাকি, তাই না? শোনো, হ্যাঁ
তো বন্ধুরা তোমরা কারা কারা কষ্ট পেয়েছো বৃষ্টির জন্য সে দেখো কষ্ট, আর যে যে কষ্ট পাওনি খুশি হয়েছো সে সে দেখো খুশি।
কষ্ট সে লেখা খুশি,
তো দেখবো বৃষ্টির জন্য কজন খুশি হয়েছে আর কজন কষ্ট পেয়েছে।
হ্যাঁ, আর কষ্ট কষ্ট পেয়েছে, তাই তো?
হ্যাঁ
তুমি কি হয়েছে না খুশি না কষ্ট?
আমি তো খুশি হয়েছি, এদের প্র্যাঙ্ক করেছি।
এপ্রিল ফুল হয়ে গেছে, এপ্রিল ফুল। ভাই তোমরা সকাল থেকে তোমরা ভাবছিলে আমাকে কেউ করতে পারবে না, আমাকে এই করতে পারবে না, সেই করতে পারবে না, কিন্তু ভাই আড্ডি বয়েস করে দিয়েছে, তাই তো?
বিকি করে দিয়েছে, বিকি। Yes yes yes.
Yes yes. তো চলো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Love you.